মায়ের অপুষ্ট শৈশবেই লুকিয়ে ভবিষ্যৎ ডায়াবেটিসের ঝুঁকি। গর্ভাবস্থায় জেস্টেশনাল ডায়াবেটিসকে এতদিন সাময়িক সমস্যা বলে মনে করা হলেও পুনের ম্যাটারনাল নিউট্রিশন স্টাডি এর ৩০ বছরের গবেষণা সেই ধারণা ভেঙে দিল। গবেষণায় উঠে এসেছে, গর্ভবতী মায়ের রক্তে শর্করার অস্বাভাবিক বৃদ্ধি আসলে তার শৈশবের অপুষ্টি ও বিপাকীয় সমস্যারই ধারাবাহিক ফল। এই সমস্যা নিঃশব্দে পরবর্তী প্রজন্মের মধ্যেও সঞ্চারিত হচ্ছে। গবেষকদের মতে, শৈশবে পর্যাপ্ত পুষ্টির অভাবে অনেক নারীর অগ্ন্যাশয় ঠিকভাবে বিকশিত হয় না। ফলে শরীরে ইনসুলিনের ঘাটতি তৈরি হয়, যদিও বাহ্যিকভাবে তাদের শরীরে মেদ কম থাকতে পারে। এই পুষ্টিহীনতার প্রভাব গর্ভাবস্থায় আরও প্রকট হয় এবং ভ্রূণের শরীরে ডায়াবেটিসের ঝুঁকি বীজ বুনে দেয়, যাকে চিকিৎসা পরিভাষায় বলা হচ্ছে developmental origins of health and disease. KEM হাসপাতালের ডাক্তার চিত্তরঞ্জন যাজ্ঞিক জানান, গর্ভে থাকাকালীন পর্যাপ্ত পুষ্টি না পেলে শিশুর শরীর ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে ওঠে, যা পরবর্তী জীবনে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। গবেষকদের দাবি, গর্ভাবস্থায় ২০ সপ্তাহ সুগার পরীক্ষা অনেক সময়ই দেরি হয়ে যায়। তাই মেয়েদের শৈশব থেকেই সুষম খাদ্য ও স্বাস্থ্যের দিকে নজর দেওয়া জরুরি। ভারতীয় প্রেক্ষাপটে নতুন চিকিৎসা নির্দেশিকা ও সচেতনতা ছাড়া এই সমস্যার মোকাবিলা সম্ভব নয়।